পেটের ক্ষুধার জ্বালায় কাঁচা সবজি খেয়েছি, কাঁচা সব সবজি খেয়েছি, কোনোটা বাদ রাখিনি। ভাতের মার খেয়েছি, শেষমেশ মান কচু খেয়েছি। মান কচু খেয়ে, কাঁচা মান কচু খেয়ে 15 দিন ভাত খেতে পারিনি। 15 দিন হচ্ছে যাও মানে ভাত রান্না করে জাউর মতো রান্না করে খেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে আপনাদের কিছু কথা বলতেছি। ক্ষুধার জ্বালা আসলে যে পেয়েছে সে জানে যে ভাতের ক্ষুধার জ্বালা কতটুকু, তাই না? আপনি একদিন না খেয়ে থাকতে পারবেন? একদিন দুই দিন আপনি না খেয়ে থাকতে পারবেন না। পেটের ক্ষুধার জ্বালা অনেক। যখন বেশি ক্ষুধা লাগবে তখন দেখবেন সব জিনিসই স্বাদ লাগে। আপনি কাঁচাও খেতে পারবেন, পেটের জ্বালা সব খেতে পারবেন, কাঁচা সবজি যা কিছু বলেন তখন আপনার কাছে সব মজা লাগবে, সব স্বাদ লাগবে। আজকে আমি অনেক কাপড় চোপড় ধুয়েছি, সবগুলো নেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা করা ছিল কয়েকদিন আগের, তা আজকে কোনো ভিডিও নেই, তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। তা বন্ধুরা, আমি এমন একজন লোকের কথা বলবো, আপনারা সবাই তাকে চেনেন, সবাই চেনেন নাকি জানে না, তবে অনেকেই চেনেন, তার ভিডিও দেখেন, আমিও দেখি। আসলে আগে কখনো বুঝি নাই যে এই লোকটা আসলে এতটা কষ্টে আছে, এতটা কষ্ট করে। আসলে এতদিন বুঝি নেই। আমি মনে করছি সে খেতে পারে, খেয়ে হাসাচ্ছে, কন্টেন্ট বানাচ্ছে। আসলে তার পিছনে যে অনেক গল্প আছে। আমরা মানুষ আসলে পিছনের গল্পটা কেউ জানতে চাই না, শুনতে চাই না। বর্তমানে সামনে যেটা আসে দেখি, সেটা বুঝেই অনেক কিছু ভাবি আমরা। আসলে মানুষটা যে কত কষ্ট করছে জীবনে, না দেখলে, তার জীবন কাহিনী না শুনলে আপনারা বুঝতেই পারবেন না। দেখলে আপনার তার জীবন কাহিনী শুনলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। মনির ভাইয়ের কথা বলছিলাম, মনির হোসেন, তার ভিডিও সেই স্বাদ, হয়তো সেই স্বাদে অনেকে চেনেন। সব কিছু কাঁচা খেতে পারে, শাক সবজি ছড়ি, শসা মানে শসা, দন্দল, ভেন্ডি, করলা, উচ্ছে উচ্ছে করলা, যাই হোক, তারপর সব কিছু শেষে সে একদিন মান কচু, আমি তার ভিডিওটা তখন থেকে দেখি, একটা মান কচু খেয়েছিল, আপনারা দেখছেন কিনা জানি না। মান কচু মানে গোড়া তুলে ভেঙে তুলে মান কচু খেয়েছিল, সেই থেকে আমি তার ভিডিও দেখে তাকে চিনি।
তারপর হচ্ছে সেই মানকচু খেয়ে সে নাকি 15 দিন ভাত খেতে পারে নাই, মানে নাড়ির ভিতরে নাকি ঘাও হয়ে গেছিলো। তারপর ডাক্তারে মানে ভাত জাউর মতো রান্না করে চামচ দিয়ে খাওয়া যায় এরকম করে খাইতে বলছে। তার জীবন কাহিনী আপনার হচ্ছে আর জে কিবরিয়া ভাইয়ের চ্যানেলে গেলে দেখতে পারবেন, আর জে কিবরিয়া তার জীবন কাহিনীটা শুনতে পারবেন। আমি শুনেছি, আসলে চোখ দিয়ে পানি ধরে রাখা যায় না। মানে সে ক্ষুধার জ্বালায় এত কষ্ট করছে, মানে ছোটোবেলাতে খেতে পায়নি, এগুলোই খাইছে কাঁচা, মানে রান্না করার আর তার নানি রান্না করতো না, রান্না করার আর সময় দেয়নি, কাঁচা মানে তার আগেই কাঁচা খেয়ে নিয়েছে। সেই ছোটোবেলাতে খেতে খেতে তার অভ্যাস মানে এরকম হয়ে গেছে, ইজি হয়ে গেছে, এখন সব খেতে পারে, সব কাঁচা খেতে পারে। একবেলা মানে ভাত চাউল বাঁচানোর জন্যই এখনও সে কাঁচা খায় সবজি। সে বলছে যে যাতে তার চাউলটা একটু বয়স দেয়, সেজন্যই যদি একবেলা না খেয়ে কাঁচা সবজি খেয়ে যদি ভাত বাঁচানো যায়, চাউল বাঁচানো যায়, তাহলে আর কয়েকদিন তার চাউলের বস্তায় একটু মানে একটু বয়স দেবে। তাহলে বুঝেন, এই যুগে এসেও মানুষ এখনও ভাতের কষ্ট করে, এখনও এভাবে না খেয়ে এখনও মানুষ থাকে। আসলে আমরা কারো জীবন কাহিনী আসলে পিছনে যে সে কতটা কষ্টে থাকে আসলে আমরা বুঝি না, কেউ বুঝতে চাই না। উপর থেকে আমরা সবাই মনে করি সবাই সুখী, আমরা আসলে সুখী মানুষের ভিতরেও অনেক দুঃখ লুকিয়ে থাকে, তাই না? যাই হোক, যারা যারা আপনারা দেখেন নাই অবশ্যই দেখবেন, সেই স্বাদ সব কিছু খেয়ে বলবে সেই স্বাদ। আমি সেই মানকচু খাওয়ার ভিডিওটা থেকেই তার ভিডিও দেখি। যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে বিকালবেলা ঘুরতে বেরোইছিলাম। এখানে 2 দিনের ভিডিও করা আছে, 2 দিনের ভিডিও মানে এক করে তারপর দিয়েছি, কি করব ভিডিও নেই। যাই হোক, আমি হচ্ছে ঘুরতে বেরিয়েছিলাম বিকালবেলা, সবসময় তো বাসায় হাঁস মুরগি নিয়ে ব্যস্ত থাকি। তা বন্ধুরা ঘুরতে গেছিলাম, ঘুরতে যেয়ে এক বাড়ি থেকে আমাকে একটা ওই যে বাতাবি লেবু দিয়েছে, তা সেটা বাসায় নিয়ে এসে মানে কাটলাম, কেটে দেখি মাশাল্লাহ খুবই ভালো। আর হচ্ছে মানে সাদা ভিতরে কিন্তু লাল না, সাদা হইলেও আমি একটু খেয়ে দেখছি মিষ্টি আছে। তা চিন্তা করলাম মাখিয়ে খাই, শুকনো মরিচ পুড়িয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব, তেল দেবো না কিন্তু, সরিষার তেল আমি দেবো না। যাই হোক, মরিচ লবণ দিয়ে মাখিয়ে খাবো, সেই স্বাদ, আসলেও সেই স্বাদ। আপনাদেরকে আজকে আমিও বলতেছি সেই স্বাদ, মানে ঝাল ঝাল হালকা মিষ্টি আছে, তবে হালকা একটু টক তো থাকবে, তাই না, মিষ্টির ভিতর খুবই মজা, সেই স্বাদ।
যাই হোক বন্ধুরা, মাখিয়ে নিচ্ছি। আর যারা দেখছেন আমার ভিডিওটা এই পর্যন্ত আছেন, এখনও লাইক দেন নাই, প্লিজ লাইক দিয়ে দেবেন। আজকে খুবই ছোট একটা ভিডিও করলাম বন্ধুরা, ভিডিও নিয়েই তারপরও ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেয়ে নিচ্ছি, আসলেও সেই স্বাদ হয়েছে, আবারও বলতেছি খুব ঝাল হয়েছে। ঝালে আমার ঠোঁট ঠোঁট মানে ঝাল মানে হয়ে গেছে, ঝালে লাল হয়ে গেছে। তা বন্ধুরা আপনারাও খান, নিন, আপনাদের দিচ্ছি, পরে তো বলবেন যে আমাদের তো দিলেন না, খেয়ে নেন আপনারা সবাই। তা বন্ধুরা আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।